আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন আমার ঘরের ফার্নিচারগুলো চলে আসে। তো এখানে হলো ভ্যানিটি বক্স, আর ওইখানে দেখছেন হলো ওয়ার্ড্রোব। তো আর ওই পাশে মানে গাড়ির ওই পাশে আছিল হলো আপনার ওয়ার্ড্রোব, কি বলে আলমারি, আর হলো শোকেস, আর হলো মাঝখানে হলো খাট। তো আস্তে আস্তে সব কিছুই আমাদের নামানো হচ্ছে, আর লোকজনও চলে আসছে, যেগুলো আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন। তো মোটামুটি সবাই কম বেশ করে নামাচ্ছে। এই যে ম্যাট্রেসটা নিয়ে যাচ্ছে, তারপর টুকিটাকি <laughs> যে মেঝেটা ভালো হয় ওই যে ওই পাশে দেখেন খাটটা নামানোর জন্য ব্যবস্থা করছে, সবাই কম বেশ নামাচ্ছে। <clears throat> তো আমাদের সাথেই থাকবেন। আর অনেক কথাই আছে যেটা আমি নয়েজ করে দিছি, কারণ অনেক হাউকাউ, কারণ মেন রাস্তায় তো অনেক চিল্লাচিল্লি অনেক কিছু, সেই জন্য <clears throat> নয়েজগুলো ক্লিয়ার করতে যেয়ে সাউন্ডগুলো মিউট করে আমি এক্সট্রাভাবে ভয়েস দিয়ে দিলাম। তো আবার অন্য কিছু আপনারা মনে করেন না যে ওদিকে কি কথা হয়েছিল বা ওইটা কেন দিল না, এইগুলো আপনারা আসলে ধারণা করলে ভুল, কারণ বাইরে অনেক চিল্লাচিল্লি অনেক হাউকাউ ছিল, আর গাড়ি আস্তে আস্তে প্রায় অনেক রাত করে ফেলাইছে। তো দেখতেই থাকুন, এই যে সুকেস ছিল, ওই পাশে আলমারিটা ছিল। তো মোটামুটি এই যে ভ্যান গাড়ি করে নিয়ে যাচ্ছে।
চলে।
তো বাসার নিচে এই যে ভ্যান গাড়ি দিয়ে চলে আসলো নিয়ে। তো এখন আস্তে আস্তে, আগে বিষয়টা হলো কি, আমরা ওই পিক আপের থেকে মালগুলোর ভ্যান গাড়ি করে আয়না, তারপর পার্কিংয়ে রাখা হচ্ছে। তো একটা একটা করে পরে ছয়তলা উঠানো হবে। আগে পার্কিংয়ে সব কিছু এনে রাখছি একটা একটা করে। তো এখানে আয়াত ভাই আছে, আর হলো আব্বু বসা আছে। ওই যে দেখেন আব্বু গেট পারে দাঁড়িয়ে আছে ফার্নিচারের সামনে। মানে আব্বু হলো কি মুরব্বী মানুষ, তা আব্বুকে দিয়ে তার সব কিছু করানো যাবে না, এটা ইম্পসিবল। তো আব্বুকে বললাম যে তুমি তাদের সাথে থাকো, তারপরও আব্বু হলো যাবে ধরবে। তা আমি আয়াত ভাইরে দিয়ে বললাম যে আয়াত ভাই কোনো মতেই জানি আপনার আঙ্কেল জানি কোনো কিছু না ধরতে পারে, কারণ আমি সাতটা লোক রাখছি এই ফার্নিচারগুলো টানার জন্য, টাকা দিয়ে টানবো, তাহলে আব্বু কেন ধরবে এগুলো? তো এই ছিল বিষয়। আর ওই যে দেখেন কত মানে আমার খাটের যে পায়াগুলো বা পিছ সামনের যেগুলো ছিল সেগুলো, আর ম্যাট্রেসটাও ছিল। এই যে দেখেন মাচালগুলো, আমরা এটাকে মাচাল বলি, তা আপনারা কি বলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে হলো ভ্যানিটি বক্সটা, যেটা আমরা ড্রেসিং টেবিল বললেই চিনি, কিন্তু এটা হলো ভ্যানিটি বক্স। এই ভ্যানিটি বক্সের যে বক্সগুলো মানে ডয়ারগুলো, সেগুলো খুলে খুলে আলাদা করে রাখা হচ্ছে।
আর এই ভ্যানিটি বক্সকে টানার জন্য দেখেন দুজন মানুষ কি একটা অবস্থা, মানে অনেক ওয়েট, অনেক ওয়েট, এত পরিমাণ ওয়েট, মানে চারজন এটাকে টানতে খবর হয়ে যাচ্ছে। তো তারা বলছে যে আমরা দুজনই পারবো। তা আমি আবার বললাম যে ভাই দুজন মিলে এটা করেন না, আপনারা যেমনি সুবিধা হয়। তো এখন ওগুলো নামানোর পর এখন আসে হলো ওই আলমারিটা নিতে। তো আলমারিটা আমার যতটুকু সম্ভব এই কাইত করে নিবে। আর এদিকে ওই যে আপনার সুকেসের যে নিচের পার্টটা আছে সেটাও নিয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছে হলো সুকেসটা। সুকেসটা আমরা দুই পার্ট করে অর্ডার দেওয়া হয়েছে, মানে ইজিলি জানি মুভ করা যায়। আর এদিক থেকে ড্রয়ারগুলো খুলে খুলে মানে আলাদাভাবে নিয়ে যাচ্ছে জানি। আর একটা খাটের সাইড বক্স ছিল, সেটা হলো ওয়ার্ড্রোপের ওই যে বড় একটা পাল্লা থাকে না, ওটার ভিতরে ছিল। তো মোটামুটি দেখতেই পারছেন আস্তে আস্তে সব কিছুই নামানো হচ্ছে আমাদের পার্কিং লটে। তো ওইদিক থেকে ডাইরেক্টলি ছয়তলা উঠানো হবে। আর এদিকে সবাই মানে কথা বলতেছিলাম যে কে কোনটা কোন ভাবে ধরবে বা কোনটা আগে নিলে ভালো হয়। তো সর্বপ্রথম সুকেসের নিচের পাটটা উপরে চলে গেল। তা আমি আবার আইসা বললাম যে সুকেসের এই পাটটা আগে না পাঠাইয়ে খাটটা যদি পাঠাইতা তাহলে খাটটাকে আমরা ফিটিং করে ফেলাইতে পারতাম। তো এখন আব্বু মনে করছে যে আগে যে কোনো একটা আগে পাঠাই। তো দেখেন আমিও চলে আসলাম। এখন খাটটাকে আমরা তিনজন মিলে ফিটিং করছি, ওই পাশে আয়াত ভাই আর এই পাশে আমি, আব্বু।
তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে এই ফার্নিচার যাদের থেকে আনছে তারা হলো সবাই মিলে খাট ফিটিং করতেছে। তো ওই যাদের ওই অফিস থেকে মানে কোম্পানি থেকে এগুলো আনা হয়েছে তারা হলো বলতেছিল যে ভাই আপনি এত কেন কষ্ট করবেন, আমরা থাকতে, আমরা তো অত দূর থেকে আসছি আপনার এগুলো ফিটিং করে দেওয়ার জন্য, তারা হলো তো আমরা গাড়িতে করে পাঠাই দিলেও পারতাম।
হ্যাঁ,
তো এইটা নিয়ে আবার আমিও অনেক বেশি মজা করতেছিলাম পিছন থেকে, যেহেতু ক্যামেরাটা আমার হাতে ছিল। তো আরো অনেক ধরনের অনেক কথা হচ্ছিল।
আর বিশেষ করে হলো ওই যে দাঁড়িয়ালা যে লোকটা না, এই লোকটাই কইলাম মহাজন।
হ্যাঁ ছেলেটা, আচ্ছা ইনি হচ্ছে গিয়ে ফার্নিচারের মালিক। আর এর আগেও আমরা এনার দোকান থেকে ফার্নিচার নিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, যার কারণে উনি আমাদের বাসা পর্যন্ত আসছে। আহ,
আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসি।
জোর করে আনা হয়েছে। তো ওনার জন্য আমরা টুকিটাকি খাবারেরও আয়োজন করছি, কারণ যেহেতু পরিচিত মানুষ আর আমাদেরকে খুব ভালো করে জানে, সো সেই ক্ষেত্রে একটু আপ্যায়ন তো করতেই হয়, সেজন্য কিছু খাবারেরও আয়োজন করা হয়েছে, সেগুলো রাখা আছে। স- ইয়া, কাজ শেষ হলে দেন হচ্ছে গিয়ে তাদেরকে খাওয়াই দাওয়াই তারপর হচ্ছে পাঠানো হবে। তো সাথে যে মুরব্বিটা আছে উনিও খুবই মিশুক প্রকৃতির মানুষ, আর তাদের ব্যবহারও খুব সুন্দর। আর যে ধরনের আপনারা ফার্নিচার মানে ইচ্ছে হয়, নেওয়ার ইচ্ছে আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন। ওনাদের এখানে অনেক ধরনের ফার্নিচার আছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে এই ফার্নিচারগুলো নেওয়ার আগে আমার কাছে আমার সাথে ডিসকাস তো করে নাই, যার জন্য হচ্ছে সে একই রকমের ফার্নিচার আবার সেম অর্ডার দিছে। তো একই রকমের ফার্নিচার, একই রকমের কালার, শুধু ডিজাইনটা একটু আলাদা করছে, আর ড্রেসিং টেবিলের ডিজাইনটা একটু আলাদা হয়েছে। যাই হোক, সে একটু অন্যরকম রাখছে, ভালোই লাগছে। আমার হাজব্যান্ড যা কিনে দিছে তাতেই আমি অনেক বেশি খুশি। আমার এটা নিয়ে কোনো আক্ষেপ নাই যে সে কেন এটাকে এরকম কিনলো বা এরকম কিনলো, এগুলো নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। কারণ এইগুলো আর কতদিন যাবে, হয়তো দুই চার বছর, পাঁচ বছর, দশ বছর যাবে, তারপরে তো আবার আমরা চেঞ্জ করব, তখন না হয় আবার নিজের মনের মতো করে নিব। তবে এইগুলোও ভালো, এগুলোও সুন্দর। তবে হয় কি আপনার যেমন ড্রেসিং টেবিলটা আর খাটটার মানে মাথাটা আর কি একটু হিজিবিজি লাগতেছে, তবে ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। ক্যামেরার মধ্যে খুব সুন্দর লাগতেছে, বাস্তবে একটু অন্যরকম লাগে, বাট ক্যামেরায় খুব ভালো লাগে মাশাআল্লাহ। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, ও যেন ওর মন মতো করে আরও যত স্বপ্ন আছে সব কিছুই পূরণ করতে পারে। আর আমার শ্বশুর এখানে সাইডে দাঁড়াই আছে, সে হলো দাঁড়াই দাঁড়িয়ে সবকিছু দেখতেছে। আমার শ্বশুর মূলত এখানে আছে যাতে করে সব সে নিজের হাতে হ্যান্ডেল করতে পারে। সে ভাবছিল হয়তো তার কাজ করতে হবে, সেজন্যই সে মূলত এখানে আস মানে আসছিল। এত রাত পর্যন্ত ওয়েট করতেছে, এখন কিন্তু রাত প্রায় একটার মতন বেজে গেছে, তারপরও আমরা এগুলো করতেছি। তার কারণ হচ্ছে এদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বললাম, এত কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার হাজবেন্ডের পাশে সবাই থাকবেন, সবাই ওর জন্য দোয়া করবেন,
যাতে করে ওর সমস্ত মনের আশাগুলো পূরণ হয়। আর এই তো এখানেই দেখতে পাচ্ছেন আমাদের খাট ফিটিং করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমরা অনেক ধরনের কথা বলতেছিলাম, সাথে সাথে তাদেরকে একটু শরবতও দিলাম, কারণ তারা অনেক দূর থেকে আসছে, অনেক ক্লান্ত হয়ে আসছে। আর এখানে আসার পরেও ওই রকম মানে ইয়া এই ফার্নিচার উঠানো নিয়ে অনেক বেশি ক্লান্ত। আর সে এত অল্প বয়সে এত বড় একটা শোরুমের মালিক হয়ে গেছে, এটা এটা খুব ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে আমার কাছে ব্যাপারটা। কারণ দেখেই বোঝা যাচ্ছে ওনার বয়স কিন্তু বেশি না। এই যে দাড়িওয়ালা যে ছেলেটা দেখতেছেন, ইনি মুরব্বি না কিন্তু, এই যে ইয়াং যে ছেলেটা ইনি হচ্ছে গিয়ে এখানে। তো আমি হলো সবাইকে সবাইকে হচ্ছে শরবত দিতেছিলাম, প্লাস তাদের সাথে কথাবার্তা বলতেছিলাম। ও লোকগুলো খুব ইজি, মানে হয় না কিছু মানুষ অনেক মুডি থাকে, বাট এই লোকগুলো খুবই ইজি। আমরা অনেক ধরনের কথা বলতেছিলাম, মানে উনি নিজেও কমফোর্টেবল ফিল করতেছিল, আমি নিজেও কমফোর্টেবল ফিল করতেছিলাম, কোনো ইয়ে ইয়ে লাগতেছিল না। যাই হোক, আজকের মনে করেন পুরো ব্যাপারটা এত বেশি মজার ছিল। তো আমি হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনাদেরকে ভয়েস দিছি এই কারণে, আমাদের পাশের বাড়িতে বিল্ডিংয়ে কাজ হচ্ছে আর সেটার শব্দে ঘরের ভিতরে তেমন কিছুই বোঝা যাচ্ছে না। তো সব কিছু মিলে মনে হইলো যে আমি ভয়েস দেই যাতে করে আপনাদের শুনতে সুবিধা। আর আমি যখন ভয়েস দিতেছি এখন কিন্তু রাত প্রায় চারটা বাজে, সেহেরির টাইম। এই টাইমে হচ্ছে গিয়ে আমি ভয়েস দিচ্ছি ভিডিওটাতে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেক কথা আপনাদের সাথে বলি, আর অনেক কথা বলতে আপনাদের সাথে ভালো লাগে, কারণ আপনারা এত বেশি ভালোবাসা দেন, এত বেশি মনে রাখেন। আবার এটা বললেন না যে আমার হাজব্যান্ডের ভিডিওতে আমি কেন এত কথা বলতেছি। তো আমরা দুজনে যাই করি না কেন সব কিছু তো দুজনে মিলেই করি, তো যার জন্য এখানে ভয়েসও আসলে উভয় পক্ষেরই আছে। তো সবাই ভালো থাকবেন আর হচ্ছে গিয়ে আমার আমার বরের পাশে থাকবেন, আমার বরকে সাপোর্ট করবেন। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন।
আমাদের মোটামুটি ঘরের ফার্নিচারগুলো সব কিছু গোছানো কমপ্লিট। এখন এই তোষকটা আপাতত আমরা বিছায় নিব, আর নতুন তোষক অর্ডার দিতে হবে, কারণ এই চক্করে অনেক কিছু হয়েছে বা অনেকটাই খরচ হয়েছে। তো খাটের মাপটাও ছিল না, এই জন্য মানে তোষকটা অর্ডার দিতে পারিনি। যেহেতু আগের খাটের তোষক ছিল ওইটাই আপাতত ইউজ করব, তারপর দেখা যাক। আচ্ছা তুমি তো ওইটা ইউজ করো, আমি ওইটা ইউজ করবো না, ওকে?
তোমার এই ফোন তুমি
আচ্ছা ঠিক আছে, তুমি যেটাতে কমফোর্টেবল ফিল করো সেটাই তুমি ইউজ করো, ওকে? আচ্ছা, তো এই তো শুনলেন। আরও টুকিটাকি কিছু কাজকর্ম আছে, যেরকম আমাদের এই যে বারান্দার ভিতরে অনেক বখর চক্কর ছিল, এগুলো সব আস্তে আস্তে গুছাবো। তো আজকে এগুলোই থাকবে, তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। স্বামী স্ত্রী কতটুক মানে কাজকর্ম করতেছি সেগুলোই থাকবে। আর দেখেন শারমিন একলাই সব কিছু করতে চাচ্ছে।
করতে চাচ্ছি না, আমি একাই সব করতে পারি, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার করতে মন চায় না, আমি করি না।
এই দেখছেন, সে একাই সব কিছু করতে পারে। আরে শুনছেন তো আপনারা?
তা আমি তো নাছোড়বান্দা হয়ে গেলাম। দেখেন আমার বউ একলাই একশো, কিন্তু তার কুইরামির কারণে সে করতে পারে না, আচ্ছা করতে চায় না।
করতে চায় না।
তো আজকে সারাটা দিন বলেন মানে কয়টা, সাতটা, সন্ধ্যা সাতটার পর থেকে যে দৌড় ভাগ ঝোঁক বক্কর চক্কর।
আজকে সারাদিন আমি কত কাজ করছি কোনো,
হ্যাঁ, আমার বউটা অনেক কাজ করছে,
অনেক কাজ করছি আজকে সারাদিন।
অনেক কাজ করছে আজকে আমার বউটায়। রান্না বান্না, তারপর ইফতারির আয়োজন, তারপর তার শ্বশুর ছিল, তার শাশুড়ি ছিল, তারা আনন্দ করছে, আর আমি তো মনে করেন যে দৌড়ের উপরে ছিলাম। <laughs> তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ফার্নিচারগুলো এখন বর্তমান কেমন লেগেছে। আর হ্যাঁ লাগছে।
লাগছে।
তো এখন ডিজাইনগুলো হলো সব লাভ লাভ লাভ, কারণ ভালোবাসা জানি একটু ভরপুর থাকে। এই যে ভ্যানিটি বক্সে দেখেন প্রত্যেকটা ডয়ারও লাভ,
আরে লাভ কাটিং।
আলমারিতেও লাভ, খালি ওয়ার্ড্রপটা তার পছন্দ হয়েছে কারণ লাভ ডিজাইন নাই, <laughs> ওটা শুধু গোল মাটাল। <laughs> তো শারমিন হইলো অনেক কিছুই বলতে চাইছে কিন্তু পারে নাই কা। বিশেষ করে হলো শারমিনের এই ডিজাইনগুলো পছন্দ হয় নাই, এটাই হলো মূল কথা।
না, জামাই যা আনছে তাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই এই চাদরটা নাও।
বেশি বেশি তেনা পাচাইলে সমস্যা, ঠিক আছে।
আচ্ছা আমরা কম তেনা পেঁচাই।
স্বামীর পছন্দে স্ত্রীর পছন্দ হওয়াটাই উত্তম। কি বলে, উত্তম উত্তম চরিত্রের মহিলা।
আচ্ছা যেটাই হোক, যে যেটাতে ভালো বোঝে বা ভালো বলে, আমি এত তেনা পেঁচাইতেও চাই না, এত কিছু বলতেও চাই না। আলহামদুলিল্লাহ আমার ঘরের ফার্নিচারগুলো, হুম আমার ঘরের ফার্নিচারগুলো চলে আসছে।
যা আনছে আমার হাজবেন্ড তাতেই আমি খুশি।
তো আবারও বলছি আলহামদুলিল্লাহ। আর সুকেসটাও একটু দেখাই, কারণ সবাই তো এখন শুয়ে পড়ছে। এই যে দেখেন সুকেসটা, এই ছিল ডিজাইন। আর সুকেসটা আমি নিচে হলো ওই বক্স সিস্টেম, উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা। তো এই ছিল মানে বিষয়টা এরকমই ছিল। তো হলো আচ্ছা বিষয়টা হলো যে এই যে দেখেন, তো তিন থাক। আর এটা কোনো ড্রয়ার সিস্টেম দেয় নাই, এটা পাল্লা সিস্টেম দিয়েছে। আমি নিজেই বলেছি ভাই আমাকে ড্রয়ার দিবেন না, পাল্লা দিবেন, তো তারা ওইটাই ওইভাবে করছে। আর ওয়ার্ড্রপটা দেখাইতে পারলাম না কারণ ভাস্তি হলো ঘুমাচ্ছে, তাকে আর ডিস্টার্ব করলাম না আমরা। তো এখন মোটামুটি আমার সংসারটা একটু ভরা ভরা লাগছে। এই ফার্নিচারগুলো খুব মিস করতেছিলাম, এখন যেহেতু চলে আসছে, যাক আলহামদুলিল্লাহ।
সব কিছু আমরা টুকটাক টুকটাক করে গুছিয়ে নিব, কি বলো?
হুম হুম।
তো আগের তুলনায় খাটটা এবার একটু ছোট হইছে। কতটুক ছোট হইছে?
এক ফিট।
এক ফিট ছোট করেছি। এবার হইলো খাটটা পুরো পারফেক্ট সাইজের আছে, খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আর শারমিন হইলো বলে যে এই এই যে যে ফাঁকাটা জায়গাটা দেখতেছেন, এটা আগে মনে করেন যে এই যে এত এই টাইসটা ছিল ফাঁকা, মানে এই টাইস বরাবর ছিল আপনার খাট, এই এই দাগ পর্যন্ত খাটটা ছিল।
স্মার্ট সাইজের।
তো আচ্ছা, ওই যে শারমিন বলল যে তার খাট, তো তার খাট তো তার বাড়িতে চলে গেছে।
আপনার খাট না, আমার খাট।
যাক, ওটা বিষয় না, বিষয় হলো
এটা আমার খাট। কি এর আমার খাট আমার বাড়িতে চলে গেছে।
হ্যাঁ, এই যে দেখছেন কি বলছে। তো যাক, আমার বউ খুশি হয়েছে, তার হাজবেন্ড যেভাবে যেটাই পছন্দ করছে ওই পছন্দই তার পছন্দ হইল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো তো সাথেই থাকেন আর ভিডিওটা জুড়ে দেখতে থাকেন। আমরা টুকিটাকি একটু কাজ করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।